লখনৌ দলে একাধিক ইনজুরির সুবাদে আইপিএলের এবারের আসরে কিছুটা স্বপ্ন দেখছিল বাংলাদেশ। স্বপ্নের সেই উৎস ছিলেন পেসার তাসকিন আহমেদ নিজেই। সাংবাদিকদের বলেছিলেন, লখনৌতে একাধিক পেসারের ইনজুরির সুবাদে তাকে বিবেচনায় রেখেছে দলটি। তবে সেই স্বপ্ন ছুঁড়ে ফেলে দিতে সময়ও লাগেনি। অন্তত দলের কোচ জাস্টিন ল্যাঙ্গার সবশেষ সংবাদ সম্মেলনের পর স্বপ্ন না দেখাই হয়তো উত্তম। মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে ম্যাচের পর নিজ দলের পেসারদের শারীরিক অবস্থার কথা জানিয়েছেন ল্যাঙ্গার। আর সেই অনুযায়ী এবারের আসরে তাসকিনের খেলার সম্ভাবনা একেবারেই নেই বললেই চলে। গতকালকের ম্যাচের পর ল্যাঙ্গার শুরুতেই বলেছিলেন, এনসিএ আমাদের জন্য দারুণ কাজ করেছে, তাদের কৃতিত্ব দিতেই হয়। ভারতীয় ক্রিকেটারদের উত্থান কিংবা পুনর্বাসন দুই ক্ষেত্রেই এনসিএ বা ন্যাশনাল cricket একাডেমির গুরুত্বটা ব্যাপক। বিশেষ করে ইনজুরি আক্রান্ত ক্রিকেটারদের দ্রুত মাঠে ফেরানোর কাজটা করেন বেঙ্গালুরুর এই প্রতিষ্ঠান। সেই এনসিএ কে ধন্যবাদ জানিয়ে সাবেক এই অজি গ্রেট বলেন, এনসিএ কে কৃতিত্ব দিতেই হয়, কারণ তারা আমাদের আবেশ খান আর আকাশদীপকে মাঠে ফিরিয়ে দিয়েছে। তারা আমাদের খেলোয়াড়দের মাঠে ফেরাতে যা করেছে তার জন্য আমরা কৃতজ্ঞ। আর এখন আশা করছি মায়াঙ্কাকেও ফেরাবে। এটা আইপিএল এবং ভারতীয় ক্রিকেটের জন্য দারুণ একটা খবর। ল্যাঙ্গার যেটাকে ভালো খবর বলেছেন সেটাই হয়তো বাংলাদেশ cricket আর তাসকিন ভক্তদের আশার আলো পুরোপুরি নিভিয়ে দিয়েছে। এনসিএ থেকে মাঠে ফিরেছেন আকাশদীপ ও আবেশ খান, আর মায়াঙ্ক যাদব মাঠে ফেরার সবুজ সংকেতের অপেক্ষায়। লখনৌকে ঘিরে তাসকিনের গুঞ্জনের ইতিটাও হয়তো তাই এখানেই শেষ হচ্ছে।